আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো গবাদি পশু পালন ইউনিট। তো চলুন দেখা যাক। এই তো হচ্ছে আমাদের সেই গবাদি পশু, কাঙ্ক্ষিত সেই গবাদি পশু। তো আজকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস আছে। তো স্যার এখন আসে নাই, আমার সব বন্ধুরা এখানে ওয়েট করতেছি স্যারের জন্য। তো আজকে আমাদের এই গবাদি পশুটাকে নিয়ে প্র্যাকটিক্যাল ক্লাসটা হবে। আর আপনারা ওখানে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে সেই গবাদি পশু পালন ইউনিট বা খামার, যেটা আমরা বলি। তো আমরা এখন খামারের ভিতরে যাব, চলুন দেখা যাক ভিতরের পরিবেশ এবং ভিতরে কি সিস্টেমটা। তো ওখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ভেড়া, ভেড়াগুলো ওখানে খাবার খাচ্ছে। তো এখানকারই ভেড়া, ওগুলা এখানেই থাকে। তো খামারের ভিতরের পরিবেশটা হচ্ছে এইরকম। চাচাটা এখানে মনে হয় কি যেন কাজ করতেছে। তো যাই হোক, এটা হচ্ছে মাঝখানে রাস্তা চলাচলের জন্য এবং খাবার নিয়ে যাওয়া আসার জন্য রাস্তা। আর দুই সাইডে নালা, মানে গরুর মলমূত্র যেটা থাকবে সেটাই নালাতে চলে আসবে। আর এই সাইডে এটাই হচ্ছে গরুর খাবার পাত্র, দেখতে পাচ্ছেন। এবং একটা গরু থেকে আরেকটা গরুর যে জায়গা, সে জায়গাটাও পাইপ দিয়ে ডিভাইড করা আছে। এটাই সেই গরুর খাবার পাত্র এবং জায়গা। তো দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশটা এরকম। সামনে ওখানে আর্মির গাড়ি, তো আর্মি ভাইরা ওখানে থাকে, তাদেরও থাকার ব্যবস্থা আছে এবং তারা এখানকার নিরাপত্তা হিসাবে কাজ করে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরেকটা খাবার পাত্র। তো এই সাইডে খাবার পাত্র সিস্টেমটা একটু আলাদা। এখানে একটা কাঁচি দেখতে পাচ্ছেন, এই কাঁচি দিয়ে খড় কাটা হয় এবং খড় কাটায় ওই গরুটাকে খাওয়ানো হয়। তো এখানকার খাবার পাত্র সিস্টেমটা দেখতে পাচ্ছেন যে নালা সিস্টেম, ওই পাশের সিস্টেমটা একটু আলাদা, এখানকার সিস্টেমটা আলাদা। তো মূলত এখানে শিক্ষণীয় বিষয় আছে, এই জন্য এই সিস্টেম দুইটা দুই রকম করা আছে। তো যাই হোক, ওই প্রসঙ্গে না যাই। তো এখানকার পরিবেশটা এবং সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ওখানে যে গরুটা আপনারা দেখলেন, ওই গরুটাকে এখানেই রাখা হয় এই মশারির মধ্যে। যদিও বা অনেকগুলো গরু জায়গা করা আছে, কিন্তু অতগুলো গরু এখানে নাই, একটি গরুই আছে। তো দেখতেই পাচ্ছেন যে চারি সিস্টেম কেমন করা আছে এবং ওখানকার সিস্টেমটা কেমন সব তো দেখলেন। তো এটাই হচ্ছে এখানকার সিস্টেম এবং গরু বাঁধার জায়গা। তো এখন আমরা দেখব সামনেকার কি অবস্থা এবং সামনে কেমন। আর এখানে দেখতে পাচ্ছেন যে গরুর যে খাবার, সে খাবার সংরক্ষণ করার ঘর। এটা হচ্ছে সেই মশারি, এই মশারির মধ্যে গরু থাকে। ওখানে আমার সব বন্ধুরা অপেক্ষা করতেছে টিচার কখন আসবে। একজন আবার হাত নাড়িয়ে হাই দিচ্ছে, তো গরুটাকে একজন আদর করতেছে। তো স্যার কখন আসবে এই অপেক্ষায় আছে আমরা সবাই। তো এখানে দুইটা সেনাবাহিনী ভাই বসে আছে গাড়ির মধ্যে এবং বাইরে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।